আমি doctor Abhijit Pandit, senior consultant medicine হিসেবে কর্মরত আছি মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে। আমি প্রতি শনি থেকে বুধবার চেম্বার করছি সালাউদ্দিন হাসপাতালে বিকাল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত। আজ আমি কথা বলবো একটু ব্যতিক্রমী রোগ নিয়ে, জলাতঙ্ক বা রেবিস রোগ নিয়ে। আপনারা জানেন কুকুরের কামড়ের মাধ্যমে এই রোগটি ছড়ায়। জলাতঙ্ক বা রেবিস কিন্তু একটি প্রাণঘাতী রোগ। এই রোগে মৃত্যু অনিবার্য, কিন্তু এই রোগটি শতভাগ প্রতিরোধযোগ্য। জলাতঙ্ক রোগটি প্রাণী থেকে মানুষের দেহে একটি ভাইরাসের মাধ্যমে ছড়ায়। জলাতঙ্ক রোগ কী কী প্রাণীর কামড় হতে পারে? নিরানব্বই শতাংশ ক্ষেত্রে দেখা যায় কুকুরের কামড় বা আঁচড়ের মাধ্যমে এই জলাতঙ্ক রোগটি ছড়ায়। এছাড়াও যে কোনো বন্য প্রাণী, বিড়াল, বাদুড়, বানর, শিয়াল এইসব প্রাণীর আঁচড় বা কামড়েও জলাতঙ্ক রোগ ছড়াতে পারে। এই আক্রান্ত প্রাণীর কামড়, আঁচড়, লালার মাধ্যমে এই ভাইরাসটি মানুষের দেহে প্রবেশ করে। কুকুরে কামড়ানোর বা বন্যপ্রাণী কামড়ানোর কতদিনের মধ্যে টিকা দিতে হবে? এই রোগটি যেহেতু শতভাগ প্রতিরোধযোগ্য, যদি কোনো প্রাণীর কামড় বা আঁচড়ের পরে যথাসময়ে টিকা প্রদান করা যায় তাহলে রোগটি সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব। নিয়ম হচ্ছে যদি কোনো প্রাণী কামড় দেয়, প্রথমত আপনাকে তিনটি ডোজ দিতে হবে টিকার। বাংলাদেশের প্রতি সরকারি হাসপাতালেই এই রেবিস ভাইরাসের টিকা অ্যাভেলেবল। এর তিনটি ডোজ সরকারিভাবে দেওয়া হয়, প্রথম দিন, তৃতীয় দিন এবং সপ্তম দিন। এই তিনটি ডোজের টিকা দিলেই আপনি শতভাগ র্যাবিসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবেন। আর যদি কারো আগে থেকেই টিকা দেওয়া থাকে, সেক্ষেত্রে নতুন করে কোনো প্রাণী কামড় দেওয়ার পরে তিন মাসের মধ্যে তার কোনো টিকা দেওয়ার প্রয়োজন পড়ে না। যদি তিন মাসের বেশি বেশি সময় অতিবাহিত হয়ে যায় তখন তাকে দুইটি বুস্টার ডোজ দিতে হবে, প্রথম দিন এবং তিন দিন পরে। তাহলে সারমর্ম হচ্ছে, যদি কাউকে প্রথমবার কোনো প্রাণী কামড় দেয় এবং তার আগে টিকা দেওয়া না থাকে, তাকে সরকারিভাবে টিকা প্রদান করলে প্রতিটি সরকারি হাসপাতালে তিনটি ডোজ দিতে হবে, প্রথম দিন, তৃতীয় দিন এবং সপ্তম দিন। এই এই তিনটি টিকা সরকারিভাবে বিনামূল্যে সবাইকে দেওয়া হয়। যদি কেউ বেসরকারিভাবে কোনো ওষুধের দোকান থেকে বা ফার্মেসি থেকে ভ্যাকসিন কিনতে চান, সেটিও অ্যাভেলেবল, সেক্ষেত্রে চারটি ডোজ দিতে হবে, প্রথম দিন, তৃতীয় দিন, সপ্তম দিন এবং চোদ্দ দিন চোদ্দতম দিন। এই চারটি ডোজ সে বেসরকারিভাবে ক্রয় করে যে কোনো ফার্মেসি থেকে কিনে এটা প্রদান করতে পারে। যদি কারো আগে একবার টিকা দেওয়া থাকে, সম্পূর্ণ ডোজ কমপ্লিট থাকে, সেক্ষেত্রে দ্বিতীয়বার কোনো প্রাণী কামড় দিলে বা আঁচড় দিলে তখন তার দুইটি ডোজ দেওয়া লাগবে তিন মাসের পরে, প্রথম দিন এবং তৃতীয় দিন। কাদের ক্ষেত্রে টিকা দিব বা দিব না, সেক্ষেত্রে কিছু গাইডলাইন আছে। আমরা প্রাণীর কামড় বা আঁচড় আঁচড়গুলোকে তিন ভাগে ভাগ করতে পারি, ক্যাটাগরি ওয়ান, টু এবং থ্রি। ক্যাটাগরি ওয়ানে কি হয়, যদি কোনো প্রাণী দেখা যায় শুধুমাত্র কোনো আঁচড় বা কামড় দেয়নি, শুধু হাতের উপর বা পায়ের উপর চলে গেছে, কোনো প্রাণীর সাথে ধাক্কা লেগেছে, অথবা কোনো প্রাণীর লেহন, জিহ্বা দিয়ে কোথাও একটু লেহন করেছে, সেক্ষেত্রে আপনার অক্ষত চামড়া থাকলে আপনার কোনো টিকা, ভ্যাকসিন বা ইমিউনোগ্লোবুলিনের প্রয়োজন নেই। সেক্ষেত্রে এটাকে ক্যাটাগরি ওয়ান লেভেল করে শুধুমাত্র তাকে সাবান পানি দিয়ে পনেরো মিনিট আক্রান্ত স্থান ভালো করে ধুয়ে দিতে হবে। সেজন্য ক্যাটাগরি ওয়ানের ক্ষেত্রে রোগীর কোনো টিকা লাগবে না। তাহলে ক্যাটাগরি ওয়ান কারা? যাদের ক্ষেত্রে প্রাণীর কোনো আঁচড় বা কামড় নেই, কোনো রকম রক্তপাত বা ব্লিডিং হয়নি, শুধুমাত্র হয়তো প্রাণীর সাথে কোনো ঘষা লেগেছে, হাতে পায়ের উপরে চলে গিয়েছে, অথবা প্রাণী জিহ্বা দিয়ে লেহন করেছে কিন্তু সেটা অক্ষত চামড়ায়, সেক্ষেত্রে এটা ক্যাটাগরি ওয়ান। ক্যাটাগরি টু কারা? যাদের হচ্ছে প্রাণী কামড় বা আঁচড় দিয়েছে কিন্তু কোনো দৃশ্যমান কোনো রক্তপাত হচ্ছে না বা কোনো ব্লিডিং হচ্ছে না, কিন্তু আঁচড় বা কামড় দিয়েছে, তাদের ক্ষেত্রে এটা হচ্ছে ক্যাটাগরি টু। এবং সেক্ষেত্রে অবশ্যই পনেরো মিনিট সাবান পানি দিয়ে ধৌত করার পরে তাকে অবশ্যই টিকা দিতে হবে, পূর্বের নিয়ম যেটা বলেছি সেই নিয়মে জিরো, থ্রি এবং সেভেন সরকারিভাবে দিলে, আর প্রাইভেটভাবে দিলে জিরো, থ্রি, সেভেন এবং ফোরটিন চারটি ডোজ এটা অবশ্যই দিতে হবে ক্যাটাগরি টুর ক্ষেত্রে। ক্যাটাগরি থ্রি কারা? যাদের ক্ষেত্রে প্রাণীর আঁচড় বা কামড় এত মারাত্মক যে রক্তপাত হচ্ছে বা ব্লিডিং হচ্ছে, অথবা প্রাণীর কামড় বা আঁচড় রোগীর হেড নেক রিজিয়নে অর্থাৎ মাথা, ঘাড় এসব জায়গায় যদি কোনো কামড় বা ইনজুরি থাকে তাহলে সেটা হচ্ছে ক্যাটাগরি থ্রি। সেক্ষেত্রে প্রথমে পনেরো মিনিট দিয়ে সাবান পানিতে ধৌত করতে হবে, তারপরে আমরা নির্দেশনা অনুযায়ী ভ্যাকসিন দিতে হবে, এমনকি তার জন্য অ্যাডিশনাল ইমিউনোগ্লোবুলিন পাওয়া যায়, রেবিস ইমিউনোগ্লোবুলিন, সেটাও দিতে হবে। রেবিস রোগীর লক্ষণ কি? রেবিস রোগীর লক্ষণ হচ্ছে প্রথমত তারা একটি ভাইরাস জ্বরের মতো জ্বর, একটু মাথা ব্যথা, গলা ব্যথা এগুলো নিয়ে আসতে পারে। আস্তে আস্তে রোগী একটু অ্যাগ্রেসিভ বা উত্তেজিত হয়ে যেতে থাকে। একটা পর্যায়ে রোগী প্যারালাইটিক বা বিভিন্ন অবশজনিত সিমটম নিয়ে আসে। আর এটার যে ক্লাসিক সাইন সেটা হচ্ছে হাইড্রোফোবিয়া বা পানিভীতি। এই ধরনের রোগীদের শ্বাসনালী, খাদ্যনালীতে অস্বাভাবিক সংকোচনের ফলে রোগী পানি খেতে, এমনকি পানি দেখলেও মারাত্মক ভয় পায়। এবং এই রেবিস রোগীর যদি একবার কারো লক্ষণ ডেভেলপ করে তার একশো পার্সেন্ট মৃত্যু অনিবার্য এবং মোস্ট অফ the কেসে কজ অফ the death হচ্ছে ভাইরাল এনকেফালাইটিস বা মস্তিষ্কের সংক্রমণ, ভাইরাস সংক্রমণ বা ইনফেকশন। সো এই রোগের ক্ষেত্রে প্রতিকারের চেয়ে প্রতিরোধই হচ্ছে উত্তম। প্রতিরোধ করতে হলে আমাদের ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে, যাদের বা বাসায় পোষা বিড়াল বা কুকুর আছে তাদেরকে অবশ্যই আপনার টিকা বা ভ্যাকসিনেট করতে হবে। এবং রাস্তায় যেগুলো বন্যপ্রাণী হোক বা স্ট্রে অ্যানিমেল আছে সেগুলোর থেকে দূরত্ব বজায় রেখে চলতে হবে। অহেতুক কুকুর বিড়ালকে বিরক্ত করা, ঢিল ছোড়া এগুলো অ্যাভয়েড করতে হবে। অনেকে অনেক প্রশ্ন থাকে যে আমি আমার বাসায় পোষা বিড়াল বা কুকুর আমাকে কামড় দিয়েছে, আঁচড় দিয়েছে, আমাকে টিকা দিতে হবে কি না? হ্যাঁ, অবশ্যই হবে। পোষা বিড়াল বা কুকুর টিকা কামড় দিলেও যেহেতু আপনি জানেন না তার ইমিউনিটি কতটুকু আছে, সেক্ষেত্রে আপনাকে টিকা অবশ্যই দিতে হবে গাইডলাইন অনুযায়ী।
দ্বিতীয় প্রশ্ন অনেকেই করে যে আমার যদি একবার টিকা দেওয়া থাকে আবার টিকা দিতে হবে কি না, সেটার উত্তর আমি দিয়েছি তিন মাসের মধ্যে যদি টিকা দেওয়া থাকে তাহলে নতুন কোনো টিকার ডোজ দেওয়া লাগবে না, শুধু আক্রান্ত আক্রান্ত স্থানটি সাবান পানি দিয়ে পনেরো মিনিট ধৌত করলেই হবে। আর যদি তিন মাসের বেশি সময় অতিবাহিত হয় তাহলে দুইটি বুস্টার ডোজ দিতে হবে, জিরো এবং থ্রি, প্রথম দিন এবং তৃতীয় দিন। অনেকে প্রশ্ন করেন যে সরকারি এবং বেসরকারিভাবে ডোজ পার্থক্য কেন? এটা হচ্ছে গভর্নমেন্টের একটা প্রোটোকল, সরকার যেহেতু ফ্রি দেয় এবং এটি একটি WHO guideline আছে, এই জন্য ডাব্লিউএইচওর গাইডলাইন হচ্ছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের গাইডলাইন হচ্ছে যে আপনি তিনটি ডোজই চারটি ডোজের সমান কার্যকরী, সেই জন্য সরকারি হাসপাতালগুলোতে তিনটি ডোজ দেওয়া হয় এবং প্রাইভেট হসপিটাল বা ব্যক্তিগতভাবে কিনে নিলে চারটি ডোজ দিতে হয় এবং দুইটি সমানভাবে কার্যকরী। সো এই ক্ষেত্রে কোনো রকম সন্দেহের অবকাশ নেই। সেজন্য র্যাবিসের ক্ষেত্রে আমরা অবশ্যই সতর্ক হব, সচেতনতা বাড়িয়ে তুলব। কুকুরের, বিড়াল এগুলো আঁচড় বা কামড় থেকে যেন আমরা, সেজন্য আমরা বন্যপ্রাণী বা কুকুর বিড়ালের থেকে দূরত্ব বজায় রাখবো। আমরা যদি কোনো কারণে কুকুর বা বিড়াল আমাদেরকে আঁচড় বা কামড় দেয় সেক্ষেত্রে অবশ্যই আমরা গাইডলাইন মেনে আমরা চিকিৎসা গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে। আসুন আমরা সবাই মিলে রেবিস বা জলাতঙ্ককে প্রতিহত করি।